পঞ্চগড় বাংলাদেশের সীমান্তের সর্ব উত্তরের জেলা হলো এই পঞ্চগড়, যেখান থেকে বছরে শুধুমাত্র নির্দিষ্ট কিছু সময় পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। ভিন্ন স্বাদের এক্সপিরিয়েন্স নিতে তাই এবার বাইক ছেড়ে পঞ্চগড় ছুটে চললাম আমরা ট্রেনে চেপে। খুলনা রেল স্টেশন থেকে সীমান্ত এক্সপ্রেস রাত ৯টা নাগাদ ছেড়ে যাবে বাংলাদেশের দীর্ঘতম রেলপথ অতিক্রম করে চিলাহাটি রেল স্টেশনের উদ্দেশ্যে। শোভন চেয়ারে আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে ৫৪০ টাকা। এছাড়া আপনারা চাইলে খুলনা থেকে পঞ্চগড় বাস যোগে অথবা যশোর বিমানবন্দর থেকে সৈয়দপুর পর্যন্ত বিমান যোগে খুব সহজে যেতে পারবেন পঞ্চগড়। ট্রেনে চিলাহাটি পৌঁছতে আমাদের সময় লাগবে আনুমানিক ৯ থেকে ১০ ঘন্টা। এবারের এই ট্যুরে আমার সাথে ট্যুরমেট হিসেবে থাকছে আমার ভাই মোহাম্মদ ফারুক, বন্ধু সালমান এবং কাছের এক ছোট ভাই ইফতি।
ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা বাংলাদেশের সব থেকে দীর্ঘ রেলপথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম হচ্ছে চিলাহাটি রেল স্টেশন খুলনা থেকে। আমরা সুস্থ সুন্দরভাবে পৌঁছাইছি, আল্লাহর অশেষ রহমত। সীমান্ত এক্সপ্রেসের এই চিলাহাটি স্টেশনটা হচ্ছে একেবারে সর্বশেষ স্টেশন। অ্যাকচুয়ালি এখানে একটা কাহিনী হয়েছে, আমরা হচ্ছে টিকিট কাটছিলাম নীলফামারী পর্যন্ত, কিন্তু ওইটার পরের স্টেশনই হচ্ছে চিলাহাটি স্টেশন। একজন প্যাসেঞ্জার আমাদের একটু হেল্প করছে। হেল্পটা হচ্ছে যে সে বলছিল সে হচ্ছে এই এলাকার, ওইদিকে না নামে আপনারা চিলাহাটি নামেন, এইখান থেকে পঞ্চগড় আপনাদের জন্য অনেক কাছে হবে। সো তার এই আইডিয়াটার মতে আমরা ওই এর আগের স্টেশনে না নেমে, নীলফামারী না নেমে আমরা চিলাহাট এই স্টেশনটায় নামছি। এখন আমরা এইখান থেকে পঞ্চগড় যাব খুব ইজিলি। আচ্ছা, আমরা এখন এই চিলাহাটি রেল স্টেশন থেকে একটু খোঁজ নিয়ে যাব যে আমরা হয়তো আগামীকালকে এইখান থেকে আবার ব্যাক করব। তো এইখান থেকে যদি ডাইরেক্ট খুলনা ট্রেন পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেটার হয়।
থেকে এমনিতে ভাড়া হচ্ছে আপনার 100 টাকা, মানে 90 টাকা 100 টাকা করে দেয় আর কি, 90 টাকা করে।
এখান থেকে কত কিলোমিটার পঞ্চগড়? কত কিলোমিটার?
40 কিলোমিটার কেউ নেই।
এটা প্রতি 300 টাকা দিব, চারজন যাবো, হবে?
7 জনে 300 টাকা কীভাবে হয়? 90 টাকা করে এমনিতে ভাড়া হচ্ছে,
হলে চলেন, নাহলে আমরা একটু সামনে যাই দেখি ওখান থেকে পেয়ে যাবো।
360 টাকা এমনিতে লিগাল ভাড়া আপনাদের, বুঝছেন? আচ্ছা 350 টাকা দিয়েন ভাই।
ভাই আপনার সাথে আমাদের রিজার্ভ কথা হলো তো, আপনি যেটা বললেন
আমরা তো রিজার্ভ নিলাম, তো আপনার সঙ্গে তো বলেই উঠলাম আমরা, তাই না?
রিজার্ভ করে নিতে হবে।
আচ্ছা, আমরা হচ্ছে চিলাহাটি রেল স্টেশন থেকে একটা অটো রিজার্ভ করলাম আমরা চারজন, আর আমরা এখান থেকে যাব হচ্ছে পঞ্চগড়। এখন আমাদের ভাড়া চাইছিল হচ্ছে পার হেড 100 করে, কিন্তু আমরা ওনার সাথে কথা বলে 300 টাকা দিয়ে এটা রিজার্ভ করছি। ফারুক 4-5 দিন ধরে খায় না, ডিম পরোটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। যাই হোক, সালমান, তোমার অনুভূতি কি বলো?
ট্রেনের খাবার ভাই প্লিজ খায়েন না ভাই।
চুইংগাম
পুরাই ফালতু। আমার যে এক্সপেকটেশন ছিল ট্রেনের, যে আমি ভাবছিলাম যে it would be as usual seat, but trust me, যারা শোভন চেয়ার কাটবেন আপনারা অনেক মানে খুবই ওয়ান্ডারফুল ভাবে আসতে পারবেন। That was too good and অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমার ওভারঅল জার্নি আলহামদুলিল্লাহ খুবই ভালো। Thank you.
যদিও শোভন চেয়ারে আমরা কাটছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখন যেহেতু আমাদের শীতের অনেকটা ইয়ে চলে আসছে, অ্যাম্বিয়েন্ট এমনিতেই কম, আর যেহেতু আমরা উত্তরবঙ্গে আসছি এখানের অ্যাম্বিয়েন্ট তো এমনি নর্মালি কম থাকে আমাদের দক্ষিণ অঞ্চল বা পশ্চিম বা পূর্ব অঞ্চল দিক থেকে, তো সেই দিক থেকে আমাদের অসুবিধা হয় আলহামদুলিল্লাহ। ইভেন আমাদের ভোরবেলার দিকে ঠান্ডাও লাগতেছিল। তো আপনাদের জন্য রিকমেন্ড থাকবে যে যদি এসির সিট না পান অসুবিধা নাই, আপনারা এই সিজনে যে নভেম্বর অক্টোবরে আসলে আরামসে শোভন চেয়ারে আসতে পারবেন এসি ছাড়া। আমরা হচ্ছে পঞ্চগড় অটো থেকে নামার পরে এখন একটা হোটেল, হোটেলটার নাম কি মৌচাক হোটেল না, মৌচাক নামে একটা হোটেলে আসছি সকালে নাস্তা করার জন্য। এইখান থেকে নাস্তা টাস্তা করে দেন আমরা পঞ্চগড়ের এইখানে একটা অটো ভাড়া করব, রিজার্ভ করব। এই অটোটা নিয়ে আমরা পঞ্চগড়ের যে স্পটগুলো আছে সুন্দর সুন্দর স্পট, এই স্পটগুলো ঘুরবো। আর এই যে আমাদের খাবার চলে আসছে, এই হচ্ছে এইখানের পরোটা। এই পরোটাগুলো কেমন, শুকনা শুকনা না? পঞ্চগড়ে প্রথম খাচ্ছি নাকি? শুধু একবার একটু টেস্ট করে দেখি।
Yummy and juicy.
ডাল
ভাড়া
আর আমার জন্য স্পেশাল দুটো ডিম পোচ আসছে।
এটা লবণও আছে আপনাদের এখানে, ফ্রি আনলিমিটেড।
আচ্ছা, কোন কোন জায়গা দেখাবেন একটু বলেন।
এই তো বললাম আপনার ওই যে শাহী মসজিদ, এখান থেকে আপনার চলে যাবে একদম ইয়া, এখান থেকে না হলো 30 কিলো।
শাহী মসজিদ, শাহী মসজিদ এখান থেকে কত কিলো? আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে মহারাজার দিঘি
শাহী মসজিদ আমি জানি এখান থেকে 17 কিলো, আপনি বেশি বললেন না নাকি?
17 কিলো না, জিজ্ঞেস করবেন ইয়া মীরগড়ের কাঠের ব্রিজ।
কাঠের ব্রিজ, তারপরে
তারপরে আপনার ইয়া ওই যে কি বলে
শাহী মসজিদ তো 15 কিলো এখান থেকে,
আমি তো সেটাই বললাম।
15 কিলো না, তো ওরকম হবে তাহলে, মানে আপ ডাউনে 30 কিলো, আপ ডাউনে 30 কিলো।
30 কিলো বললে তো আপনি তো ডাবল বললেন।
এই যে পাথরের একটা ইয়ে আছে, পাথরের একটা
ভাড়াটা কত হলে আপনি যাবেন?
পাথরের এই যে এখানে, এই যে এখানে, এই যে মহিলা কলেজ
জাদুঘর, এটা কি এইখানে?
আপনাকে 600 টাকা দিব, যাবেন?
না
আপনার লাস্ট কত শুনি?
লাস্ট আপনি 100 টাকা কম দিয়েন, আমি যেগুলো জায়গা লাগাইতে চাইলাম সেগুলোতে নিয়ে যাবো।
না না না,
হ্যাঁ
700 টাকা দেবো, আপনি যাবেন?
বাবা, পুরাপুরি 800 দেন তো, উঠেন উঠেন, 800 দিয়েন, উঠেন
না না, তাহলে আমি অন্যদিকে যাবো। না না,
না না, 700 টাকা দিব।
উঠেন উঠেন উঠেন। এই শাহী মসজিদ।
আচ্ছা আপনি আপনার মতো দেখান, অসুবিধা নাই, আপনি সবকটা স্পট সুন্দর করে দেখাবেন, কোনো তাড়াহুড়া নাই।
দেখাবো তো এটা।
আপনার নামটা কি ভাই?
খাদিমুল ইসলাম, খাদিমুল ইসলাম,
জি জি, খাদিমুল ইসলাম। আমাদের পঞ্চগড়ের দ্বিতীয় ট্যুর গাইড হচ্ছে, কি বললেন নামটা জানি ভুলে গেলাম,
আপনার শাহী মসজিদ,
যাই হোক, এই ভাই আমাদের, এটা কি নদী?
তারপরে আপনার মীরগড়, এটা হলো করতোয়া নদী।
এটা করতোয়া নদী। নদীগুলা তো শুকায় গেছে, এই নদী থেকে কি পাথর উঠায়?
এটাতে ওঠায়, মনে করো ওঠা ওঠা বিক্রি করে, হালকা পাতলা ওঠায়। আর ভারতের যে আপনার ওই যে ইয়া নদীতে ওঠায়, এখানেও ওঠায়, ওঠায় মনে করে বিক্রি করে পাথর বালি।
আচ্ছা আচ্ছা। ওই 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 কি
কি যে ব্যাপার, হরে রাম করে কি যে করেছে।
এই এই ফারুক চামড়াটা কিন্তু আমাকে মায়ের খাবে, আমি যা দেখতেছি। তো আমি এখন দাঁড়ায় আছি সেই ঐতিহাসিক মসজিদ, যেটা শাহী মসজিদ নামে পরিচিত পঞ্চগড়ের। তো এই মসজিদটা মূলত ধারণা করা হয় 1500 থেকে 1600 শতাব্দীর মাঝামাঝি কোনো একটা সময় এই মসজিদটা প্রতিষ্ঠা করা হয়। আর মসজিদটা আসলে মোগল আমলে তৈরি করা মসজিদ। আর এই মসজিদটা একটা ভূমিকম্প হয়েছিল জানা যায়, যেটা সেই ভূমিকম্পে এই মসজিদটা অনেক ক্ষতিগ্রস্ত হয়। আর এই ক্ষতিগ্রস্ত হওয়ার পরে মসজিদটার যে অবস্থা তৈরি হয়, তখন ইরান থেকে কিছু সুদক্ষ কারিগর এনে এই মসজিদটাকে পুনর্সংস্করণ করা হয়। আর সেখান থেকে এখন আমরা এখানে এসে যে বিষয়টা লক্ষ্য করলাম যে মসজিদটা কিন্তু এখন অনেক টিপটপ, অনেক সুন্দর অবস্থা আছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই মসজিদটার রেগুলার পরিচর্যা বা পরিষ্কার বা সংস্করণ কাজ রেগুলার করা হয়। একদম রং টং ওয়ালের সবকিছু একেবারে নতুন মনে হচ্ছে এখনো। তো চলেন আমরা এই মসজিদটার ভেতরে একটু যাই দেখে আসি। আচ্ছা, আমরা এখন মসজিদটার ভেতরে প্রবেশ করতেছি। বিসমিল্লাহ। এই হচ্ছে মসজিদ প্রাঙ্গণ। মসজিদটার বাইরে বেশ সুন্দর কারুকার্য করা, এইগুলার রংগুলাও একেবারে সুন্দর আছে, তার মানে এইটা নিয়মিত পরিচর্যা করা হয়। তো চলেন আমরা ভিতরের দিকে একটু ঢুকি। আচ্ছা, ভিতরে নামাজ পড়তেছে একজন, হালকা করে একটু দেখাই। মসজিদটা খুব একটা বেশি বড় না, এখানে দুইটা কাতার নামাজ এখানে পড়তে পারে। ভিতরের অবস্থানটা এরকম সুন্দর একটা মসজিদ। সম্ভবত এখানে যারা স্থানীয় মুসল্লি আছে তারা এখানেই নামাজ আদায় করেন। আর এখানে মসজিদের একদম
আর একটু বামে আসেন, এই গেটটার সামনে দাঁড়ান।
আঙিনে একটা ঈদগার মতো। তো ঠিক আছে, আমরা এখন হচ্ছে এর একটু সামনে ইমামবাড়া নামে একটা ইয়ে আছে, স্থাপনা আছে, ওটাও ঐতিহাসিক পুরনো। তো আমরা এখান থেকে ওইটা দেখতে যাব। তো এটা আমাদের মোটামুটি দেখা শেষ। আচ্ছা, এখন আমরা এখানে একটা ঐতিহ্যবাহী কাঠের ব্রিজ আছে করতোয়া নদীর তীরে, নদীর উপরে না, করতোয়া নদীর উপরে। আমরা এখন ওই ব্রিজটা দেখতে যাচ্ছি। আর এখানে তো আপনার এই শাহী মসজিদ আর হচ্ছে ইমামবাড়া দুইটাই আপনাদের দেখাইলাম। তো এর মাঝে একটা জিনিস বলতে ভুলে গেছি, আমরা আজকে যে সকালে আমরা যে নাস্তা করছি মৌচাক হোটেল থেকে, তো এখানে আমাদের পার হেড নাস্তা খরচ পড়ছে 100 টাকা, 100 প্লাস মানে সামথিং। তো নাস্তার কোয়ালিটির কথা যদি বলি, নাস্তা মোটামুটি average, not very bad, not very good, average type. আর এখানে একটা চমৎকার ব্যাপার ছিল হচ্ছে এখানে চা। আমাদের মূলত হচ্ছে খুলনায় পানিটা হচ্ছে লবণ, তো আমরা যে চা খাই সেটা খেতে অতটা স্বাদ লাগে না, কিন্তু এখানে যে চাটা খেলাম এটা খুবই চমৎকার। আর এখানে আপনারা সবাই জানেন যে টি স্টেট আছে, বাংলাদেশের একমাত্র সমতল টি স্টেট, সবচেয়ে লার্জেস্ট টি স্টেট। তো এইখান থেকেই এই চাগুলো উৎপাদন হয় এবং এই চা দিয়ে এই আশপাশের যে লোকাল দোকানগুলোতে আছে এইগুলাতে এই চাগুলো সাপ্লাই দেওয়া হয়। তো টাটকা পাতির চা বেশ চমৎকার লাগছে, আর পানিও মিষ্টি, দুটা মিলে মোটামুটি বেশ দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল। তো এই হচ্ছে অবস্থা। তো চলেন আমরা এরপর নেক্সট যে স্পটটা আছে সেটাতে ঘুরতে যাই। আমরা এখন মির্জাপুর শাহী মসজিদ দেখার পরে আরেকটা চমৎকার জায়গায় আসছি। এখানে আসলে একটা কাঠের ব্রিজ, তো এই ব্রিজটা দেখার জন্য আসছি।
ও এই সেই
এই হচ্ছে ব্রিজ।
ভাই, এটা কোনো কথা বললেন? উঠলে বলে 10 টাকা করে দেওয়া লাগবে।
কেন, কিসের টাকা? আমরা তো ওই পাশে যাচ্ছি না তো।
পার হলে তো না হয় দিতাম, আমরা তো যাচ্ছি না, এটা তো আপনার বুঝতে হবে।
ওই কিন্তু যাইতে যাই ব্রিজে উঠলে টাকা দেওয়া লাগবে ভাই।
আমরা
এই ব্রিজটার আসলে কি যে ঐতিহ্য আমি নিজেও জানি না। আমাদের ট্যুর গাইড যে আছে উনি আমাদের এখানে নিয়ে আসছে, এই জন্য আমরা এটা দেখতে আসলাম। আসলে এটা সম্পর্কে আমার খুব একটা ভালো ধারণা নাই, তারপরও দেখতে আসলাম, যেহেতু এখানে আর আগামীতে কখনো আসবো কিনা কোনো ঠিক নাই। তবে এখানে এসে একটা জিনিস খারাপ লাগলো, এই ব্রিজটায় নাকি উঠলে টাকা দিতে হবে। আমার জীবনে এরকম শুনি নাই। আমরা ট্যুরিস্ট, আমরা আজকে এখানে আছি কালকে নাই।
সারা বাংলাদেশ বাইক ট্যুর করি। এখন অনেক মানে জায়গা আছে, ধরেন আমি
তো এইগুলো যখন একটা ব্লগের মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করব তখন অবশ্যই আপনাদের খারাপ লাগবে।
যে ব্রিজ, আমার বাসা এ পাশে, টোলটা এখানে, আমরা এখান থেকে আসি, এখানে আড্ডা দিই, ব্যাক করি।
তো হয়তো এইখানের নিয়মই এটা হইতে পারে।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। আচ্ছা ওই পাশের এইগুলা কি?
ওই পাশে বর্ডার ভারত, ঠিক আছে না?
ও
ওই পারে এটা হচ্ছে বাংলাদেশ পুরাটাই, এই যে বাগানটা দেখতে পাচ্ছেন ওটা পুরাটাই বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বর্ডার, এই যে এই বাগান, এই বাগানের পরেই বর্ডার।
ও ওই কাঠের ব্রিজটা দিয়ে শুধুমাত্র এই মোটরসাইকেল বা হেঁটে পার হয়, তাই তো?
এই যে এনারা কোথায় যাচ্ছে?
আচ্ছা,
এই চলে যাচ্ছে তেঁতুলিয়া।
আর এনরা কি এখানে
তেঁতুলিয়া কি এখান থেকে যায়?
এই পাশ দিয়ে বাইপাস, শহরের বাইপাস কিন্তু এটা।
কত এখান থেকে কত কয় কিলো?
এখান থেকে আপনার ভজমপুর আছে 13 কিলোমিটার,
আর ওদিকে যাবে 40 কিলো।
40 কিলোমিটার।
এই নদী থেকে কি শুধুমাত্র বালু তুলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বালি পাথর দুইটাই।
ও আচ্ছা,
হ্যাঁ, আমার নাম আব্দুল করিম।
কি নাম আপনার? জি, আব্দুল করিম চাচা। চাচা, আমরা হচ্ছে খুলনা থেকে এই জায়গা বেড়াইতে আসছি। হ্যাঁ, এখন এই যে দিঘিটা দেখতে আসছি, তো এখন দিঘি সম্পর্কে কোনো আইডিয়া নেই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
আপনি একটু খুব সংক্ষেপে এক দুই লাইনে একটু বলেন তো এই দিঘির কাহিনীটা কি? সাইডে এসে দাঁড়াই। হ্যাঁ বলেন।
দিঘির কাহিনী বলবো কি, এটা তো আমরা মানে বাপদাদাও বলতে পারে নাই। এই দিঘির বয়স বলে 1400 বছর।
ওই আপনি যতটুকু জানেন।
গবেষণা করে দেখছে ঢাকার এক মহিলা ডক্টর শাহনাজ পারভিন, উনি খনন কাজ করছিল, উনি মানে গবেষণা করে দেখছে মিটার লাগায়।
1400 বছর। জি, ওকে, আচ্ছা আচ্ছা। মানে এই দিঘিটা হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যে খনন করে তৈরি করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম।
প্রাকৃতিক না? আচ্ছা
এটার বয়স হলো বলে 1400 বছর।
আচ্ছা
ওই জায়গা খুঁড়ছিল, ওই ঘাটের ওই জায়গা খুঁড়ছিল, আজার বাসা খুঁড়ছিল, মন্দির ঘর খুঁড়ছিল, আজার জেলখানাটা খুঁড়ছিল, আবার সাবেক মাটি দিয়ে পলিথিনে ঢাকা দিয়ে আবার সাবেক মাটি করে সাবেক করে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও, এই হচ্ছে দিঘির মূল কাহিনী। তো এখন এই দিঘিটা মূলত কি কাজে ইউজ হয়?
হ্যাঁ,
এটা কি শুধুমাত্র দর্শনার্থীরা আসে, এটা এই যে পুরনো একটা দিঘি সেই হিসাবে, নাকি না এটা কোনো আসলে কাজে লাগে?
এটা মনে কর পুরানা ডিকি, নাম করা জিনিস, মনে কর মহারাজার ডিকি, সেইরকম ডিকি মনে কর, এই জন্য মানুষ, হ্যাঁ হ্যাঁ, পর্যটক আসে এই জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, মানে পর্যটক টর্যটক আসে এই হিসাবেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এমনি নর্মালি এইখান থেকে যে কোনো কিছু করা, মাছ চাষ করা বা কিছু এই টাইপের তো কোনো কিছু হয় না, হয়?
না মাছ চাষ করে মনে কর সরকার বর্তমান মাছ ছাড়ে, বেশি মাছ ছাড়ে না।
ও
হ্যাঁ, সরকার পুকুর তো হলো সরকারি।
বুঝতে পারছি। ও আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
এই আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
তো চলেন আমরা এই দিঘিটা একটু দেখে আসি, এত দূর কষ্ট করে আসলাম। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের আজকে পঞ্চগড়ের লাস্ট স্পট। আর এর মাঝখানে আমরা ওই যে পাথর, যেখানে পাথরের একটা মিউজিয়াম আছে ওইখানে ঢুকছিলাম, কিন্তু ওইটার মেইন এটা বন্ধ। তো ওইখানের কিছু ছবি এই যে স্ক্রিনে এখন শেয়ার করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ওইখানে কিছু পুরানো পাথর আছে, আর এছাড়া তেমন কিছু নাই। সো এই জন্য ওইখানে আর বিস্তর কোনো ব্লগ করি নাই। আর ওইখান থেকে আমরা এইখানে আসলাম, আমাদের আজকের লাস্ট ট্যুর স্পট যেটা পঞ্চগড়। এই স্পট থেকে আমরা এরপরে সোজা চলে যাব তেঁতুলিয়া। এই হলো সেই চমৎকার দিঘি। এই দিঘিটা সম্পর্কে একটু আগে শুনলেন তো, আসলে সত্যি দিঘিটা অনেক চমৎকার। আর দিঘির পানিটা দেখেন, এর ভেতরে ইট, পাতা, শুকনা পাতা সব দেখা যাচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার, মানে একেবারে চকচকা ঝকঝকা পানি। ভাই ওই পারটা কি জানেন নাকি? ওই পারে ওইটা ইন্ডিয়ার সাইড না? আচ্ছা, আমি যদিও জানি না, দিঘির যে ওই পারটা ওইটা সম্ভবত ইন্ডিয়ার সাইড, ওই যে ইন্ডিয়ান লোকজন দেখা যাচ্ছে, আমি এটা কিন্তু শিওর না। আর এই হচ্ছে টোটাল দিঘি। দেখি একটু উপরের দিকে উঠি, এখানে আবার একটু এই আসতে বাবা আসতে, কি পারছিস তুমি? কি পারছো? ও, এইটার ওই পাশে কি ইন্ডিয়া? হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওই পাশটা কি ইন্ডিয়া নাকি?
না, ওই পাশটা হলো বাংলাদেশ, তারপরেই ওই পাশটা ইন্ডিয়া।
ও, এটা বাংলাদেশের মধ্যেই।
ঘর আছে, ঘরের পরে ইন্ডিয়া।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই পাশের যে লোকজন ইয়ে করছে ওগুলো সব বাংলাদেশি, তাই তো?
এটা আমাদের মহারাজার মধ্যে ইন্ডিয়া।
আচ্ছা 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 আচ্ছা, সরি আমার তথ্যটা ভুল, ওই পাশে ইন্ডিয়া না, ওই পাশে আসলে বাংলাদেশ, বাংলাদেশেরই অংশ।
বাংলাদেশ মহারাজার দিঘি, পঞ্চগড় মহারাজার দিঘী, ওই পারও বাংলাদেশ।
আচ্ছা, জি জি,
এখানে কোনো ইন্ডিয়ার বর্ডার নাই।
আচ্ছা আচ্ছা, thank you thank you thank you.
তেঁতুলিয়া বর্ডার হলো তেঁতুলিয়া।
আর এখানে একটু বাগানের মতো আছে, কিছু গাছপালা আছে, এখানে একটু বসার জায়গাও আছে। ওই যে ওই পাশে মানুষ গোসল করতেছে, মানুষের বাড়ি ঘরও আছে ওই সাইডে। তো এই হচ্ছে টোটাল দিঘির এরিয়াটা। এই যে এই পাশটা এরকম, জানি না আমার ক্যামেরায় আসলে কতটুকু বোঝা যাচ্ছে।
আর এটা না না, হ্যাঁ প্লিজ।
সরি।
আমি মাঝে দাঁড়ায় একটা পেছন থেকে হ্যাঁ দিক ছবি তুলে দেবো।
আচ্ছা, তো এই দিঘি দেখার মাধ্যমে আজকে এই পর্বটা এখানেই শেষ করতেছি। আর এর পরের পর্বে আপনারা দেখবেন তেঁতুলিয়ার ভিডিওগুলা, ওইখানে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখব। ওইখানে তেঁতুলিয়াতে যতগুলা স্পট আছে ঘোরার জন্য সেই জায়গাগুলো আমি এর পরবর্তী ভিডিওতে দেখব। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর সত্যি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের জন্য আসলে কষ্ট করি, আমি নিজেও ঘুরি এবং আপনাদেরও চেষ্টা করি ঘুরে ঘুরে সব কিছু দেখানোর, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আপনাদের এই জিনিসগুলো দেখানো, এইসব স্পটগুলো সম্পর্কে ইনফরমেশন দেওয়া, এভরিথিং চেষ্টা করি। তো ঠিক আছে, ব্লগটা এই পর্যন্ত, আশা করি ব্লগটা ভালো লাগছে। So that's it for today, see you in the next one. সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।